Hey hello, I am NirinSipai এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হলো at the rate user NirinSipai আটানব্বই এফ। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আশা করছি থাম্বনেল দেখে তো বুঝেই গেছো তো কার আইবুড়ো ভাত, আইবুড়ো ভাতে কী কী খাবার বানালাম, কোনটা বাইরে থেকে কিনেছি, কোনটা ঘরে বানিয়েছি, সব কিছু শোনাবো। তো দেখতে থাকো ফুল ভিডিও। তো প্রথমেই দেখালাম কেক। এবারে এখানে ছিল অনেক কিছু খাবার আইটেম, এখানে কী কী বাইরে থেকে কেনা হয়েছে এবং কী কী আমি বাড়িতে বানিয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে ছিল চাউমিন, এগ রোল, তারপর হচ্ছে বার্গার, সিঙ্গারা, ভেজিটেবিল, মিষ্টি, বোঁদে, স্যালাড, চিপস, কোল্ড ড্রিঙ্কস, ফিন্নি, আরও অনেক কিছুই ছিল দেখতে পাচ্ছ। তার উপরে লস্যি। তো এখানে আমি যেগুলো বাড়ি থেকে বানিয়েছিলাম সেগুলো হলো লস্যি বানিয়েছিলাম, চিকেন পকোড়া বানিয়েছিলাম, তারপর ফিরনি বানিয়েছিলাম এবং রাতের ডিনারে ছিল বিরিয়ানি, পাঁপড়, চাটনি, এগুলোও আমি বাড়িতে বানিয়েছিলাম। বাদ বাকি যেগুলো সন্ধ্যের খাবার ছিল সেগুলো কিন্তু আমরা অর্ডার করেছিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ছোট্ট সোনা ওর দাদা ভাইয়ের মানে আইবুড়ো ভাতের সেলিব্রেশনের কেকটা ওই কেটে দিল। তো আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা ছিল আমার বড় ননদের ছেলের, মানে বেসিক্যালি আমি আর আমার হাজব্যান্ড আমার ননদের ছেলেকে আইবুড়ো দিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সবাইকে কেক কেটে খাওয়ানো শুরু হয়ে গেছে। তো আমরা তো সব কিছু ডেকোরেশন করে একদম রেডি করে বসিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিডিওটা হলো এগারোই অক্টোবর দু হাজার পঁচিশ। তো অনেক লেট করে তোমাদের সাথে পোস্ট করছি, যেহেতু সবাই জানো আমি রেগুলারলি আর ভিডিও পোস্ট করতে পারি না, তো তার পিছনের রিজনটা অন্য একটা ভিডিওই বলবো। তো দেখতেই পাচ্ছ সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা এইভাবেই সেলিব্রেশনটা করি সবাই মিলে খুব আনন্দ করে। এখানে ছিল হলো আমার ননদের মেয়ে, আমার ছোটো ননদের ছেলে, দেওরের ছেলে, ভাসুরের ছেলে, সবাই ছিল এখানে কম বেশি। তো তার সঙ্গে আমরা বরকর্তাকে একটা গিফটও দিয়েছিলাম, যেটা ওখানেই একটা প্যাকেটের আশা করছি দেখতে পাচ্ছ। তো যাই হোক, বরকর্তার ফুল ফেসটা এখন রিভিল করছি না, অবশ্যই নেক্সট ভিডিও দেখতে থাকো, ফুল ফেস রিভিল করব। তো আইবুড়ো দিলাম, তারপরে কবে বিয়ে হলো সেগুলোও তোমাদের সাথে ফুটেজ শেয়ার করব। তো দেখতে পাচ্ছ কেকটায় লেখাও আছে কিন্তু যে আইবুড়ো ভাত। তো আমি বরকর্তার নামটা মেনশান করতে বলেছিলাম, বাট ওটা আমার হাজব্যান্ড করতে পারেনি। তো দেখতেই পাচ্ছ আমার ছেলে তো একা একাই কেটে একা একাই খেতে শুরু করে দিয়েছে। আমার ছেলের কাজ দেখো, এত কাজ শিখে গেছে বলার মতো নয়। তো দেখো সব খাবারগুলো তোমাদেরকে একটু ভালোভাবে ফুটেজটা দেখাই। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম মিষ্টির আইটেম ছিল আর অনেক কিছু বার্গার ছিল। আমি এখানে কিছু কিছু সার্ভও করছিলাম। তো সবাই মিলে খেতে শুরু করে দিই। তো দেখো সবাই চাউমিনে করে দিল হামলা। তো চাউমিনটা প্রথমে সিঙ্গারা, তারপর এরকম করে একে একে সবাই মিলে সব অল্প অল্প করে খাওয়া দাওয়া করা হলো। তো তারপরে দেখো রাতের ডিনারে বিরিয়ানি ছিল। দেখো চাটনি আমি বাড়িতে বানিয়েছিলাম, ফিরনি বানিয়েছিলাম। এই পর্যন্তই ভিডিওটা ছিল। Thanks for watching, bye.